নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা upl কোম্পানির আপাচে যে insecticide বা কীটনাশক আছে ওইটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই কীটনাশকটা আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন, কোন কোন পোকার নিয়ন্ত্রণে এই মেডিসিনটা ব্যবহার করা হয়, কিভাবে এটা কাজ করে এবং এটা ডোজ কী হবে, প্রতি একরে আপনাদের কী পরিমাণ মেডিসিন লাগবে, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমেই আমরা জানব এই অ্যাপাচে কীটনাশকটা আসলে কী বা এটার কেমিক্যাল কম্পোজিশনটা কী। তো upl কোম্পানির অ্যাপাচের কেমিক্যাল কম্পোজিশন হলো fipronil 15% এবং flonicamid 15% WDG। তো এটি একটি ডুয়েল অ্যাকশন ফর্মুলেশনের কীটনাশক, অর্থাৎ এটি দুইভাবে কীটকে নিয়ন্ত্রণ করে। একটি হলো এটার কন্ট্যাক্ট অ্যাকশন এবং অপরটি হলো এটার সিস্টেমিক অ্যাকশন। এই কীটনাশকটি মধ্যে যে ফিপ্রোনিল থাকে সেটা একটি ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট insecticide বা কীটনাশক। এটি কিভাবে কাজ করে আমরা জানি। এই কীটনাশকটি পতঙ্গের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আঘাত করে কীটগুলোকে সঙ্গে সঙ্গে মেরে ফেলতে পারে। তাছাড়া upl আপাচিতে বর্তমান ফ্লোনিকামিড গাছকে সিস্টেমিক সুরক্ষা প্রদান করে। সিস্টেমিক সুরক্ষা হলো যখন আপনি কীটনাশকটি আপনার গাছ বা ফসলের মধ্যে স্প্রে করবেন তখন তার মধ্যে যে বর্তমান ফ্লোনিকামিড আছে ওইটা উদ্ভিদ বা ওই ফসলের গাছ দ্বারা এটা শোষিত হয় এবং এটার ভাস্কুলার সিস্টেমের মধ্যে ওই মেডিসিনটা প্রবাহিত হয়ে গাছের পুরো অংশে এটা ছড়িয়ে পড়ে, এমনকি পাতা কাণ্ডে পুরো গাছের মধ্যে এই মেডিসিনটা ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের যে রসচূষক কীট আছে ওইগুলোর বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে। তো এবার আমরা জানি আপনারা কোন কোন কীট নিয়ন্ত্রণে এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। তো যেমন brown plant hopper, green leaf hopper, aphids, jassid, white fly, thrips, জাপ পোকা এবং পিঁপড়া, কুই পোকা, এইগুলো নিয়ন্ত্রণে আপনারা এই মেডিসিনটি বা এই কীটনাশকটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আমরা জানব আপনারা কোন কোন ফসলে এটি ব্যবহার করতে পারবেন। এটি মোটামুটি সব ধরনের ফসলে এটি ব্যবহার করা যায়। যেমন টমেটো এবং মরিচের মধ্যে যদি আপনি এই মেডিসিনটা স্প্রে করেন তাহলে এটা দিয়ে আপনি এফিডস এবং যে সাদামাছি আছে ওইগুলা, যেগুলা আপনার জমিতে ভাইরাস আক্রান্ত হবার যে একটা সম্ভাবনা থাকে, এই দুটো পোকার দ্বারা ওই দুটোকে আপনি দমন করতে পারবেন। তাছাড়া ফল চাষি যারা আছেন তারা যেমন স্ট্রবেরি, বেরি, তারপর যারা আঙ্গুরের চাষ করছেন তারাও চোষক পোকা নিয়ন্ত্রণে এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া তুলা এবং সয়াবিনের মধ্যে যদি আপনারা এই মেডিসিনটা প্রয়োগ করেন তাহলে এফিডস এবং অন্যান্য রসচোষক যে কীটপতঙ্গ আছে ওইগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া লতা জাতীয় গাছ যেমন বরবটি, ঝিঙ্গে, শসা, উস্তা, করলা, এগুলোতে যে চোষক পোকার আক্রমণ ঘটে ওইগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করতে এই কীটনাশকটি ব্যবহার করতে পারবেন। এখন জানবো এই কীটনাশকটির ডোজটা কী হবে। তো আপনারা প্রতি লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন, কারণ এই মেডিসিনগুলোর পারফেক্ট রেজাল্ট পেতে হলে আপনাকে বিকেল দিকেই এই মেডিসিনটা স্প্রে করতে হবে। আপনি প্রথমবার স্প্রে করার 7 দিন পরে আবার স্প্রে করলে আপনি দেখবেন আপনার জমির এই যে চোষক পোকার যে সমস্যাগুলি আছে এইগুলা একদম টোটালি মিটে যাবে। তো আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নেক্সট ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।